শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে বৃহস্পতিবার। দেখো ফুল নিয়ে আসছে বাজার থেকে, মনে হয় দুই দিন আগের ফুল। আর আমার গাছের ফুল দেখো কত তাজা, মার পছন্দের ফুল ফুটছে, লাল টকটকা কলা মালতী ফুল। এটা মার চরণে দিব। আর এটা সব কিছু গুছাই নিব এখন সুন্দর করে, দুব্বা ফুল, পানের খিলি বানাবো। এই যে গুছাই নিছি বেলপাতা, ফুল, দুব্বা, পানের খিলি একটা মালসার মধ্যে গুছাই নিছি সুন্দর করে। সব কিছু গুছাই মুছাই নিছি। এই ঘরটাও সিঁদুরের ফোঁটা দিয়ে অনেক ঘট বসাবো। এই দেখো মাকে কত সুন্দর লাগতেছে না? মার সিংহাসনটা খুব সুন্দর করে সাজাইছি। আর মার চরণে কলামালতি ফুলটা দিছি, মার পছন্দের ফুল, মানে লাল জিনিস তো মার পছন্দ। আজকে মার আশীর্বাদে মনে হয় আমার কাছে কলামালতি ফুলটা ফুটছে, যাক ভালো হয়েছে। এখন আমি ঘট বসাবো। এই যে মাকে সেবাও দিয়ে দিচ্ছি, এখন মাকে সেবা দিয়ে দিচ্ছি, কলা দিয়ে আজকে সেবা দিচ্ছি মাকে, আর বাতাসা। আর এখন আমি পাঁচালি করবো তোমাদেরকে। দেখো আমিও সেজেছি আজকে লাল, সব কিছু লাল, মার পছন্দের জিনিস দিয়ে সেজেছি আজকে। আমাকে কেমন লাগছে বন্ধুরা? মার পছন্দের জিনিস পরেছি। মা যেমন লাল পছন্দ করে, আমিও লাল পছন্দ করি। দেখো লাল পরে তো সবাইকেই ভালো লাগে, তাই না? মার তো তার জন্যই প্রিয়, আমাদেরও প্রিয় লাল সবচাইতে। এখন পাঁচালি পরি সুন্দর করে বসে নেই। দেখো এক হাতে মোবাইল আর এক হাতে তো ই।
নমো নমো জগানন্দ বীরগবিনাশ নম প্রভু মহাকাশ মহেশ নন্দ নমো নমো লবোদর নমো গণপতি মাতা যারা শক্তি দেবী ভগবতে শব্দয়কনা অগ্রজস্থান বিধি বিষ্ণু শিবদিনী সর্বদেববান ও রাঙা চরণে প্রভু ভক্তে প্রণাম সবসিদ্ধি দাদা পূর্ণ কর নমস্কার। এসো লক্ষ্মী দেবী সর্বজ্ঞদায়িনী জগৎ পূজিতা মাতা দেবী নারায়ণী দেবী নারায়ণী প্রণামী লক্ষ্মী দেবী বিষ্ণু আদরণী ক্ষীরোদ সমনা দেবী বিশ্ব প্রিয়মণি অগতির গতি মাতা তুমি নারায়ণী দয়াময়ী জগৎ মাতা বীরগোপিনাশিনী ভগবত বিশালা দেবী মঙ্গলদায়িনী হরিপ্রিয় পদ্মাসনা ত্রিপুরক্ষণী চঞ্চলা কমলা মাগো তুলিতা কারণী প্রণামী কৃপাময়ী মধুর বাসনী বাদ্যারাতে তুমি মাতা অন্ন বিরতনী কৃপা করে কৃপা করে নমামি জন্য দুর্গতি সাগরে পড়ে ডাকি তোমার আমি তারাও তারিণী মুনি চরণে প্রণামী। জয় মা।
জানি না বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে মাকে একটু প্রণাম করে দিও।